আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON COMPUTER TECHNOLOGY র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের আরও কিছু গুরুত্বপূর্ণ ফাংশন নিয়ে আলোচনা করব। আমরা ইতিমধ্যে সাম, এভারেজ, কাউন্ট এই সমস্ত অর্থাৎ ডিসাম এবং ডি এভারেজ, ডি কাউন্ট এগুলো আলোচনা করেছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনেকগুলো সংখ্যার মধ্যে কিভাবে আমরা ম্যাক্সিমাইজ নাম্বার এবং মিনিমাইজ নাম্বারটি কাউন্ট করব। তাহলে চলুন একটু দেখি। এখানে যেমন অনেকগুলা নাম্বার আছে, এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটা এটা যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে ইকুয়াল টু এখানে ইকুয়াল টু ম্যাক্স দিলাম, ম্যাক্স দিয়ে ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে এখানে কিন্তু অর্থাৎ আমার নাম্বার ওয়ান, নাম্বার টু এভাবে চাচ্ছে। তা আমি জাস্ট এখানে প্রথমটা ক্লিক করে নিচের দিকে যদি মাউস পয়েন্টার চেপে ধরে টানি তাহলে ফার্স্ট ব্র্যাকেট শেষ করে দিই, এন্টার দিলে এখানে কিন্তু চলে আসবে। তাহলে আমি সবচেয়ে বড় সংখ্যা যেটা এখানে এখানে পাচ্ছি পঁচাত্তর হাজার পাঁচশো, এটা দেখতে পাচ্ছি। ঠিক এখানে যদি আমি এটা ম্যাক্স না লিখে যদি আমি মিন লিখি, M I N min, first bracket, এখানে ক্লিক করে যদি নিচের দিকে টানি এখানে ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার দিব, তাহলে এখানে সবচেয়ে ছোট সংখ্যাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ছোট সংখ্যা কত এখানে এটা। তো এখানে যদি আমি যে কোনো একটা সংখ্যা যদি একেবারে ছোট করে দিই, যেমন এখানে কোনটা ছোট করব, মনে করেন হার্ড ডিস্ক, র্যাম, র্যাম এটা মনে করেন একেবারে সাতশো পঞ্চাশ টাকা করে দিই, তাহলে এখানে কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। এই জায়গায় দেখ, এই জায়গায় দেখবেন চেঞ্জ হয়ে যাবে, এই দেখেন চেঞ্জ হয়ে গেছে এই জায়গায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা ম্যাক্স আর মিন ইতিমধ্যে দেখলাম। এখন আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে ডি ম্যাক্স এবং ডি মিন। আমরা ম্যাক্সিমাম আর মিনিমাম দেখলাম, এখন আমরা ডি ম্যাক্স কিভাবে করব। তাহলে এখানে দেখেন equal to D M A X max এভাবে দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে এখানে ডাটাবেসটা নিব, এভাবে জাস্ট সিলেক্ট করব আগের মতো। এরপরে আমি এখানে ফিল্ডের নামটা দিলাম, এরপরে আমি এখানে আগের মতো জাস্ট একই আগে আমরা যেভাবে ডিসাম ডিকাউন্ট করেছি ঠিক সেটার মতো এখানে এন্টার দিলাম, হয়ে গেছে। তাহলে এখানে মোবাইলের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে কি এইটা। আর যদি ঠিক এখানে যদি আমি মিন করে দিই, এই জায়গাটা যদি এখানে মিন লিখে দিই, ঠিক এখানে সবচেয়ে অর্থাৎ ছোট সংখ্যাটা মোবাইলের মধ্যে, এখানে মোবাইল এটা পঁচাত্তর হাজার টাকা, আবার এই মোবাইলটা সতেরো হাজার টাকা, এই মোবাইলটা উনিশ হাজার টাকা, এই মোবাইলটা পাঁচ হাজার পনেরো হাজার দুইশো টাকা। দেখেন এখানে পনেরো হাজার দুইশো শো করছে।
তাহলে ঠিক এটা আবার যদি আমি একটু টাইপ করে আপনাদের দেখাই, এখানে D M I N min first bracket, আমি পুরো ডাটাবেস সিলেক্ট করলাম, এখানে ফিল্ডটা নিব, ফিল্ডটা হচ্ছে আমি প্রাইস, প্রাইসটা দেখতে চাচ্ছি, এবং ক্রাইটেরিয়া অর্থাৎ এখানে প্রোডাক্ট নেমের উপর ফার্স্ট ব্র্যাকেট শেষ করে আমি যদি এন্টার দিই আমার এভাবে দেখাবে। তাহলে এখানে ডিম্যাক্স আর ডিমিনও আমাদের দেখা শেষ। তাহলে আমরা এখন আসি প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্ট কিভাবে নিব, যেমন আমরা যদি এখানে এই একটা সংখ্যা নিই, কয়েকটা সংখ্যা, মনে করেন এখানে একটা সংখ্যা নিলাম দশ, এখানে একটা সংখ্যা নিলাম বিশ, এখানে আর একটা সংখ্যা নিলাম মনে করেন পনেরো। তাহলে আমরা যদি এখানে ইকুয়াল টু সাম দিই, সাম দিয়ে যদি আমরা এখানে কি করি, এখানে যদি আমরা অটো সামে ক্লিক করি, মনে করেন আমরা অটো সামে ক্লিক করলাম, অটো সামে ক্লিক করে এন্টার দিলে এখানে কিন্তু যোগ হয়ে যাবে, কিন্তু আমি চাচ্ছি যোগ না, আমি চাচ্ছি গুণ করার জন্য। তাহলে গুণ করতে গেলে এখানে এখানে রেঞ্জ অপারেটর ডিলিট করে দিতে হবে, গুণ দিতে হবে। তো এখানে গুণ দিতে গেলে এই সংখ্যাটাও কিন্তু গুণ দিতে হবে, এভাবে তিনটা সংখ্যা গুণ দিতে হবে। তাহলে তিনটা সংখ্যা গুণ দিলে এভাবে কি এই জিনিসটা, অর্থাৎ এখানে দশ, দশের সাথে বিশ, বিশের সাথে পনেরো, এটা গুণ করলে কিন্তু তিন হাজার হচ্ছে। তো এই জিনিসটাকে আমরা যদি আরো সহজে লিখতে যাই, এখানে আমরা কি লিখলাম, P R O D U C T product দিয়ে ফার্স্ট ব্র্যাকেট। আমি যদি এখানে ক্লিক করলাম প্রথম সংখ্যাটা শিফট সেভে যদি এভাবে টেনে দিই, অর্থাৎ এখানে অর্থাৎ জে টোয়েন্টি থেকে এল টোয়েন্টি, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট শেষ করে যে এন্টার দিই, তাও কিন্তু তিন হাজার হয়ে যাবে, অর্থাৎ এখানে তিনটা সংখ্যার মধ্যে। তাহলে এখানে মাল্টিপল নাম্বারের জন্য গুণ করার জন্য মাল্টিপল নাম্বারের মধ্যে তাহলে আমরা প্রোডাক্ট এই ফাংশনটা ব্যবহার করতে পারি। আচ্ছা, এরপরে আমরা পাওয়ার কিভাবে একটা সংখ্যার উপর আরেকটি সংখ্যা দিয়ে আমরা পাওয়ার দিব, আমরা স্কোয়ার যেভাবে করলাম আর কি, অর্থাৎ বীজগণিতের মধ্যে আমরা এখানে টু দিলাম, মনে করেন টুর উপর যদি আমরা কত দিই, এই থ্রি, এখানে একটা এখানে টুপি চিহ্নের মতো এটা থ্রি দিই, এভাবে লিখলে কিন্তু এটা এইট হয়ে যাচ্ছে, অর্থাৎ টুর উপর যদি পাওয়ার এভাবে থ্রি দিই এইট হয়ে যাচ্ছে। তো এই জিনিসটাকে আমরা কিভাবে লিখব, আমরা এই জিনিসটাকে যদি আমরা লিখতে যাই স্কোয়ার, স্কোয়ার অর্থাৎ পাওয়ারটা কিভাবে লিখবো, পাওয়ারটা যদি আমরা এভাবে লিখি ইকুয়াল টু দিয়ে পাওয়ার ইকুয়াল টু, অর্থাৎ আমরা এই এই জিনিসটাকে টু দিয়ে এখানে টুপি চিহ্নের মতো একটা চিহ্ন আছে যেটা অর্থাৎ এরপরে যদি থ্রি দিই অর্থাৎ two to the power three এভাবে দেখাবে। এই জিনিসটাকে আমরা যদি এভাবে লিখি equal to power P O W R power first bracket, প্রথম নাম্বারটা টু দিব, এরপরে থ্রি দিলাম, কমা দিয়ে থ্রি দিলাম, অর্থাৎ পাওয়ারটা দিয়ে দিলাম, প্রথমটা নাম্বার দ্বিতীয়টা পাওয়ার, তা এন্টার দিলে কিন্তু এইট হচ্ছে। এখানে যদি আবার এখানে ফোর দিই, তাহলে এখানে কত হয়ে যাবে, এটা ষোলো হয়ে যাবে। আবার যদি এখানে আর এটাকে ফাইভ করে দিই তাহলে এটা ষোলো দুগুণ বত্রিশ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এভাবে পাওয়ার আমরা বের করতে পারি। এরপরে আমরা যেটা বের করতে পারি সেটা হচ্ছে স্কোয়ার। তাহলে স্কোয়ার কিভাবে বের করব, তাহলে আমরা এস কিউ আর টি এখানে এভাবে লিখে আমরা যখন এখানে টোয়েন্টি ফাইভ দিব তাহলে এটা বর্গমূল যেভাবে হয় আর কি, এবার বর্গমূল হয়ে যাবে, অর্থাৎ এটার বর্গমূল হচ্ছে কত, পাঁচ, ঠিক আছে। অর্থাৎ S Q R T square যদি আমরা দিয়ে এভাবে লিখি তাহলে এটা বর্গমূল হয়ে যাবে। এরপরে আমরা যেটা আসে সেটা হচ্ছে এখানে এক্সপোনেনশিয়েশন আছে, এখানে equal to E X P দিয়ে ফার্স্ট ব্র্যাকেট, এখানে আমরা একটা নাম্বার চাচ্ছে, নাম্বারটা ওয়ান দিলাম। নাম্বার ওয়ান দিয়ে যদি আমি এন্টার দিই তাহলে এভাবে হয়ে যাবে। তো এটা বোঝার জন্য অবশ্যই আপনাদের ম্যাথমেটিক্সের নলেজ করা লাগবে। আপনি যতই বলেন না কেন এখানে ম্যাথমেটিক্সের বিষয়গুলো, আমি তো এখানে ম্যাথ নিয়ে আলোচনা করতেছি না, তাই ম্যাথের বিষয়গুলো আমি স্কিপ করে যাচ্ছি। তো এখানে আমি যদি ল্যান এল এন দিয়ে এল এন ফার্স্ট ব্র্যাকেট, এখানে নাম্বার দিব, নাম্বার ওয়ান দিলাম, ওয়ান দিয়ে যদি আমি এন্টার দিই জাস্ট এটা জিরো দেখাচ্ছে। আর এটা যদি আমি টু দিই, টু দিই তাহলে এভাবে দেখাচ্ছে, ঠিক আছে। এরপর লগ, লগের মান যদি আমি বের করতে লগ এখানে হান্ড্রেড যদি লিখি, লগ হান্ড্রেড এন্টার দিয়ে টু হয়ে যাচ্ছে। আমি যদি লগ এখানে হান্ড্রেড না দিয়ে যদি লগ থাউজেন্ড দিই তাহলে এন্টার দিলে এটা থ্রি হবে। তাহলে এটা কিন্তু আমরা গণিতের মধ্যে যেভাবে অর্থাৎ ক্যালকুলেশন করলে আমরা বের হয়ে যায়। যেমন আমি যদি এখানে এই লগটা যদি কিভাবে বের করতে হয় সেটা যদি লিখতে যাই, এখানে একটা নাম্বার দিই, মনে করেন আমি লগ লিখব, তাহলে এখানে লগ লগ যদি আমরা এভাবে লিখি তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি লগ, এখানে যেহেতু বেস টেন আছে, এখানে থাউজেন্ড, তাহলে এখানে থাউজেন্ডের উপর যদি আমি কি দিই, এখানে পাওয়ার থ্রি দিই, তাহলে পরবর্তীতে আমি এখানে যদি ক্যালকুলেশন করি এই থ্রিটা, এই পাওয়ারটা এখানে থ্রি হিসাবে এখানে চলে আসবে, ইন্টু লগ কত, লগ টেন উপরে বেস এখানে টেন পাওয়ার, তাহলে এখানে পাওয়ার আর যেরকম বেস সমান হয়ে যাবে, তাহলে এটা কত থ্রি ইন্টু ওয়ান, তাহলে আমরা নিচে থ্রি আনসার হয়ে যাবে। এই বিষয়টাকে আমরা কিন্তু এভাবে just log three log thousand লিখে দিলে এটার রেজাল্টটা কিন্তু থ্রি চলে আসবে। আমি যদি ল্যাক এখানে যদি শূন্য আর একটা বসা দিই ল্যাক টেন থাউজেন্ড, তাহলে এটার মান হয়ে যাবে ফোর। ঠিক এইভাবে আপনারা ওই ম্যাথমেটিক্সের এই কাজগুলো কিন্তু খুব সহজে করতে পারেন। এরপরে আরেকটা সংখ্যা আছে, সেটা হচ্ছে মডিউলাস। মডিউলাস আপনি কিভাবে বের করবেন? Equal to M O D mod first bracket দেওয়ার পরে এখানে যদি আমি টেন দিই, এখানে কমা দিলাম, একটা এখানে একটা নাম্বার দিলাম থ্রি, তাহলে এই টেনটাকে যখন থ্রি দ্বারা ভাগ করব তাহলে এখানে ভাগশেষ কিন্তু এক থাকবে, এক, ঠিক আছে। আচ্ছা, এখানে যদি আমি টু দিই তাহলে ভাগশেষ কিন্তু দুই দ্বারা ভাগ করলে টেনকে জিরো হয়ে যাবে। এই জিনিসটা আমরা কিন্তু এভাবে বের করতে পারি। এরপরে আমরা মানে একটি সংখ্যাকে যখন অর্থাৎ পূর্ণ সংখ্যায় রূপান্তরিত করব, যেমন আমরা এখানে এখানে লিখলাম equal to I N T first bracket দিয়ে আমি এখানে লিখলাম ফোর পয়েন্ট মনে করেন কি নাইন, এরপরে ফোর পয়েন্ট নাইন দিয়ে যদি আমি এখানে যদি এন্টার দিই তাহলে জাস্ট এটা ফোর হয়ে যাচ্ছে, তো পূর্ণ সংখ্যাটা দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই এখানে আমরা লিখলাম equal to C E I L I N G ceiling first bracket, এটা দেওয়ার পরে টেন পয়েন্ট টু এখানে কমা দিয়ে আমি ফাইভ দিলাম, তাহলে এখানে দেখেন পাঁচ, পাঁচের পরে হচ্ছে দশ, অর্থাৎ আমি যদি পাঁচের নামাতা বলি হচ্ছে যে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচ পনেরো, তাহলে দশের পরবর্তী সংখ্যা হচ্ছে পনেরো, পনেরো বসে। ঠিক আমি যদি এখানে পাঁচ না দিয়ে এখানে যদি তিন দিই, তিন দিই তাহলে তিন, তিন তারিখ কেন তিন চারে, প্রথমে তিন, তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন তারিখে নয়, তিন চারে বারো, তাহলে এখানে তিন দিলে তাহলে পরবর্তী সংখ্যা হবে এখানে কিন্তু দশের পরবর্তী সংখ্যা বারো, ঠিক আছে। এভাবে হয়ে গেল। এরপরে ফ্লোর, এখানে দেখেন আমি equal to F L O R floor first bracket, এরপরে একটা নাম্বার দিলাম, নাম্বারটা দশ দশমিক মনে করেন কত দুই দিলাম, তারপরে কমা ফাইভ, ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার দিলাম, তাহলে এখানে কিন্তু দশ হয়ে দেখাচ্ছে। আমি যদি এখানে দশ দশমিক মনে করেন ছয় দিলাম তাহলে এখানে দশ দেখাচ্ছে, এখানে যদি আমি অর্থাৎ নয়ও দিই তাহলে তাও কিন্তু দশ দেখাচ্ছে। আচ্ছা, এখানে আমি যদি এখন একটা সংখ্যা নিলাম যেটা হচ্ছে R A N D rand, B E T W N between first bracket, এখানে মনে করেন এক থেকে এই একশো পর্যন্ত, এক থেকে একশো পর্যন্ত, তাহলে এন্টার দিলাম, এভাবে একটা সংখ্যা দেখাচ্ছে। আবার এখানে যদি ক্লিক করে আবার এন্টার দিই তাহলে আর একটা সংখ্যা দেখাবে। এটা র্যান্ডমলি কিন্তু চেঞ্জ হবে যতবার আমি কিন্তু চেঞ্জ করবো। এখানে যদি আমি দশ একশো এক থেকে একশো না দিয়ে এক থেকে দশ পর্যন্ত দিই, তাও এক থেকে দশের মধ্যে কিন্তু সংখ্যাগুলো বারবার চেঞ্জ হবে। আমি ক্লিক করে যতবার এন্টার দিব ততবার কিন্তু এটা পরিবর্তন হতে থাকবে। তা আশা করি এতটুকু বুঝতে পারছেন।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক অভিনন্দন। আপনারা যদি ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।